একটা সেক্টর যদি আপনি আমাকে বলেন যে এই সেক্টরটা আগামী 20 বছর ধরে সেটা থাকবে কিনা বা এআই দ্বারা রিপ্লেস হবে কিনা, এইটা আসলে প্রেডিক্ট করা খুবই টাফ। কারণ বলা যায় না যে আগামী 20 বছর পরে এই পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে বা সেটা নাও থাকতে পারে। সো আপনি কিভাবে বলবেন যে একটা স্কিল সেটা 20 বছর পর্যন্ত সাস্টেন করবে বা তখন আসলে এআই দ্বারা রিপ্লেস হবে না? বাট গেস করা যেতে পারে যে যেহেতু এটা একটু হার্ড স্কিল, এইটা সহজে রিপ্লেস হবে না। নর্মালি যেটা আপনি জব করতেছেন বা আপনি যেখানে সিভি ড্রপ করতেছেন জবের জন্য, আর যদি একটা কোম্পানি ধরি যে এক্স কোম্পানি, আপনি সেখানে জব করতেছেন এবং সেই কোম্পানি 10 বছর পর্যন্ত থাকবে কিনা সেটা আপনি জানেন না। ইভেন আপনি এটাও জানেন না যে আপনার সেই কোম্পানিতে 2 বছর পর জব থাকবে কিনা। দ্যাটস আমি বলবো যে এই টাইপের কোশ্চেন করা থেকে একটু বিরত থাকেন, যে কোনো একটা স্কিল 10 বছর থাকবে কিনা 20 বছর থাকবে কিনা সেগুলো ম্যাটার করে না। ম্যাটার করে ওই স্কিলটা ভ্যালিড স্কিল হয়, তাহলে সেইটা নিয়ে আপনি কাজ করতে পারেন। এবং ইন the future যদি আপনি 1-2 বছর কাজ করেন, তারপর কিন্তু আপনি ইজিলি একটা স্কিল যখন আপনি ফুললি পারবেন তখন কিন্তু অ্যানাদার স্কিল আপনি ইজিলি গ্রাব করতে পারবেন। আর যদি দেখেন যে এআই দিয়ে আপনার কোনো রকম সমস্যা হচ্ছে, সেই এআইটাও আপনি ইউজ করা শুরু করতে পারেন আপনার এই স্কিলের কাজে লাগাতে। সো এই টাইপের চিন্তা যদি আপনার ভিতরে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার কোনো একটা সমস্যা আছে, সেটার কারণে আপনি জব, Freelancing যেটাই করতে চান না কেন সেখানে সেম জিনিসটাই হবে, আপনার কিন্তু সাকসেস রেশিও খুবই কম।